কি কান্না, ওই যে কি কান্না কাঁদছে রে।
এই লুসি, কি করছিস?
ওইটা উঠেছে, কান্নাটা উঠেছে।
ওই লাগেনি
বাবা
লাগেনি লাগেনি লাগেনি, ওটা লাগেনি।
তুই বলি পাচ্ছি করবে না।
কি
নখগুলো বড্ড বড় হয়েছে ভাই। ইয়েতে নিয়ে গেলে, আরে ক্লিনিকে নিয়ে গেল এরকমই করে তো, সেই তো ওরা এরকম করেই কাঁদে, এরকম করেই কাঁদে,
এই হ্যাঁ না তখন কান্নে না তো, তখন ওরা একটু এক্সপার্ট তো, ফটাফট ফটাফট কেটে দেয়।
কাঁদে না। হ্যাঁ
সাদাটা অনেকটা অংশ আছে, আমি সাদাটা দেখেই কাটছি। লুসি এমনি করিস না।
ওইটাই, ওই একটু কাঁচা থাকে বেশি ডিপে কাটার দরকার নেই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কিছু এই
তোর মা কোথায় গেল সে গেল না।
সেভ করবো। লুসি তোর মা বাবা কি ভাববে বল দেখিনি যে আমার মেয়ে এত কমজোরি।
বাবা কেউ বাঁচাচ্ছে না, কেউ বাঁচাচ্ছে না, হ্যাঁ কেউ বাঁচাচ্ছে না। বাবা রে,
আচ্ছা এই তোর আঙুল দে, তোর আঙুলটা পুরোটা, পুরো আঙুলটা কেটে দেবো, দে তো, দে তো, পুরো
অমনি করিস না, উত্ত্যক্ত করলে ও আর করবেই না, অমনি করিস না।
দে দে, এই সেট, শান্ত হয়ে যাও। নখ কাটাতে আমার 6 মাস পর একবার নখ কাটি, 3 মাস পর একবার। দে রে বাবা।
বাঁচা বাঁচা করছে, কিচ্ছু বলতে পারছে না। বাঁচা বাঁচা।
কে বটে?
বাবা মা সব গেল কোথায়? ওই দেখ উঠেছি।
ময়লা যদি কি করে পরিষ্কার করবো? সেদিকে ধ্যান আছে, এত করো অত করো না, ওই একটু করলে রিলের জন্য ঠিক আছে।
দেখে যা, দেখে যা।
পাটা লাল হয়ে আছে। আরে লুসি, এরকম করলে মুশকিল আছে। বসা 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 বসা। এই আঙুলটা কি হয়ে গেছে রে ভাই?
বেশি টানাটানি করিস না ওইটা, তাহলে ওর লাগবে।
না না, আমি।